গাইজ আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রোফাইল পিকচার একটা প্রফেশনাল প্লেসের জন্য কিংবা নিজেকে একজন প্রফেশনাল পারসন হিসেবে প্রেজেন্ট করার জন্য একটা প্রফেশনাল মানের পিকচার, প্রোফাইল পিকচার যে কতটা গুরুত্বপূর্ণ এটার বিষয়ে আমরা সবাই জানি। আপনি যদি একজন গ্রাফিক্স ডিজাইনার না হয়ে থাকেন কিংবা আপনি যদি গ্রাফিক্সের সফটওয়্যারগুলো ভালোভাবে ইউজ করতে না পেরে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য এটা বিড়ম্বনার বিশাল একটা কারণ হয়ে দাঁড়াবে। বিড়ম্বনাটা লাঘব করার জন্য without any graphics tool use না করে কিভাবে আপনি একটি প্রফেশনাল মানের প্রোফাইল পিকচার তৈরি করবেন আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। গাইজ আপনারা ডিসপ্লেতে যে প্রোফাইল ছবিগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ প্রতিটা ছবি হচ্ছে বানানো। তো এই রকম ছবিগুলো অর্থাৎ কোট টাইপ পরে ছবিগুলো আমরা যখন বানাতে চাই তখন কি করি, কোনো একটা ছবিকে ফটোশপে নিয়ে বডি এবং এই যে নিক এটা কিন্তু কেটে নিয়ে এসে আরেকজনের বডিতে লাগাই দিই। হ্যাঁ, তো এই কাজ ফটোশপ টুলটা ইউজ না করে করব এআই টুল ইউজ করে। তো আপনারা এটার জন্য চলে যাবেন হচ্ছে আইডিওগ্রাম। আপনি আপনি যদি গুগলে গিয়ে সার্চ দেন আইডিওগ্রাম লিখে, তাহলে আপনি ইজিলি এই আইডিওগ্রাম টুলটা পেয়ে যাবেন। আইডিওগ্রাম ডট এআই লিখে সার্চ দিলে এটা কিন্তু চলে আসবে। দেন এখানে যে আপনার সাইন ইন সাইন আপের যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো সব ফিল আপ করে নেবেন। তারপরে আপনারা দেখেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এই ইন্টারফেসটাতে আপনি লিখে দিবেন, যেটা লিখবেন সেটাই আপনার ইমেজ হয়ে চলে আসবে। তো আমার যেহেতু একটা একটা বডি দরকার, একটা স্মার্ট লুকিং অর্থাৎ কোট টাইপ পরা একটা বডি দরকার, সুতরাং এই বডিটার জন্য আমি একটা কমান্ড টাইপ করতেছি এখানে। হ্যাঁ, এই young smart twenty eight years Indian young boy. আচ্ছা, এখানে ইন্ডিয়ান দেওয়ার কারণটা হচ্ছে ইন্ডিয়ান বাংলাদেশি সবগুলা কিন্তু একই রকম জাতি বলা চলে। সো আপনি যখন এইটা এখানে কমান্ড করবেন, ইন্ডিয়ান লিখে কমান্ড করবেন, তো এইটাকে ইজিলি বুঝে যায়, কারণ আমাদের বাংলাদেশের আইডেন্টিফিকেশনটা এখনও অতটা ওয়াইড হয় নাই, যার কারণে কিন্তু অনেক সময় এটা নাও আসতে পারে। সো আমি আপনি চাইলে ইউজ করে দেখতে পারেন, বাট আমি এইখানে এটা ইউজ করলাম। দেখেন, আচ্ছা আমি এই কমান্ডটা দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিছু প্রোফাইল ইমেজ চলে আসছে। তো এইখানে দেখেন ফেসের সঙ্গে মিলে যায় এমন কিছু ছবি আপনাকে এখান এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। ওকে, আমরা এখান থেকে রিলেট রিলেটেড মানে আমি আমার ফেসটাকে এইখানে বসাই দিব। ওকে, আমার ফেসটাকে এখানে বসাই দিব। সো এই ফেসটা সম্ভবত আমার ফেসের সঙ্গে অনেকটাই যাবে। তারপরে আপনি গুগলে চলে যাবেন। গুগলে চলে গিয়ে এখানে লিখবেন যে face shop. Okay, face shop লেখার সাথে সাথে দেখেন এখানে remark sorry remaker A I, okay remaker A I এখানে চলে আসবেন। এইখানে দেখেন এখানে দেখেন দুইটা সেকশন আছে, একটা সেকশন হচ্ছে আপনার ছবি দেবেন এবং আরেকটা সেকশন হচ্ছে এইখানে হচ্ছে যে ছবিটা আমরা এখন ডাউনলোড করে নিলাম, যে ছবিটা আমরা আইডিওগ্রাম থেকে ডাউনলোড করে নিলাম সেটা এখানে ইউজ করব। দেখেন একটা হচ্ছে টার্গেটেড ফেস, অর্থাৎ যে ফেসটাকে আমরা নিব। আচ্ছা, এখানে আমি আমার ফেসটাকে বসাই দিচ্ছি। আচ্ছা, এইখানে আমি এই ফেসটা ইউজ করে দেখেন, দেখেন আপলোড টার্গেটেড ফেস, আর একটা দিছি, আর একটা দেওয়া হয়েছে uploaded original, upload original face, দুটা দিলাম। দেওয়ার পরে এখানে সফ করার সাথে সাথে কিন্তু এটা সফ হয়ে যাবে। দেখেন এটা কিন্তু অনেকটাই আমার ফেসের সঙ্গে মিলে গেছে, বাট এটা কিন্তু পারফেক্ট হয়নি। সো আমি চেষ্টা করব আরও রিলেটেড কিছু ছবি এখানে নেওয়ার জন্য, যেটা হচ্ছে এখানে দেওয়া যাবে। আপনি চাইলে যে কোনো ছবি এখানে ম্যাচ করতে পারবেন খুব ইজিলি। দেখেন আমি এখানে এই বডিটাকে আমি আরও কিছু ছবি এখানে ইউজ করে দেখাই। দেখেন এখানে যদি আমি এইটাকে ইউজ করি, ওকে, দেন এই ছবিটাকে যদি আমি এই আপনার যে রিলেটেড যে ছবিটা আমার বডিটা আছে এই বডিটাতে সলভ করতে চাই, তাহলে দেখেন কেমন হয়, আমার যে দাড়ির যে স্টাইলটা, এই স্টাইলটা কিন্তু ওখানে অ্যাপ্লাই হয়ে যাবে, অনেকটাই কিন্তু মিক্স হয়ে যাবে। তো একবারেই কিন্তু এই জিনিসটা হবে না। তো একটা ফেসের উপরে একটা ফেসের উপরে বারবার যদি এই আপনি ওই ফেসটা অ্যাপ্লাই করেন, আপনার যে আপলোডেড যে বডিটা আছে এই বডিটার উপরে টার্গেটেড যে ফেসটা আছে এই ফেসটার মধ্যে বারবার যদি আপনি এটা অ্যাপ্লাই করেন, তাহলে দেখবেন যে অনেকটা অরিজিনালিটি চলে আসবে। আমি চাইলে দেখেন এই যে এখানে একটা ফেস আছে, এই ফেসটার মধ্যে কিন্তু আমি আমার ফেসটা অ্যাপ্লাই করছি। দেখেন এই বডিটার উপর আমি আমার ফেসটাকে অ্যাপ্লাই করছি, দেখেন অনেকটাই আমার ফেস রিলেটেড একটা ফেস দাঁড় করাইছে ওইখানে। দেন এইটাকে আমরা ফটোশপে নিয়ে একটু রিসাইজ করি, এটাকে আমরা এক হাজার আশি ইন্টু এক হাজার আশি দিয়ে দিই, ওকে। দেন এবার আমরা হচ্ছে এটাকে এখানে অ্যাপ্লাই করে দেব। দেন আপনি চাইলে এইটাকে একটু কাস্টমাইজ করে নিতে পারেন, একটু লাইটটা একটু বাড়ায় নিতে পারেন। আচ্ছা এই ফেসটার উপর, আচ্ছা এই ফেসটার উপর আমি কিন্তু এই আপনার ফেস সব শুধু একবার ইউজ করছি, যার কারণে এইটা এরকম হয়েছে। আমি যদি এইটার উপরেই ফেস সবটা তিন থেকে চারবার ইউজ করতাম তাহলে কিন্তু অনেকটাই আমার ফেসের মতোই হয়ে যাইত। দেওয়ার পরে এইখানে দেখেন কিছু কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডগুলো আমি এইখানে আমার এই ফেসের উপরে আমার যে ফেসের ইমেজটা আছে দেখেন এখানে আপনি কিওয়ার্ড কিওয়ার্ড নিতে হবে আপনাকে। এই কিওয়ার্ডটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ আপনার এই ইমেজটাকে অফ অফ পেজ এসইও করতে হবে। এসইও করার বিষয়টা হচ্ছে কি, ইমেজটাকে গুগলে কিংবা এরকম কোনো সার্চ ইঞ্জিনে যখন আপনার নামটা লিখে সার্চ দিবেন তখন যেন আপনার এইটা একদম প্রথমে চলে আসে, ঠিক আছে। আর ধরেন আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার, হ্যাঁ, এখন ক্লায়েন্ট গুগলে গিয়ে সার্চ দিল যে তার একজন গ্রাফিক্স ডিজাইনার লাগবে। তো এই সময় হয় কি, আপনার তো প্রোফাইলে এসইও করা নাই, ঠিক আছে। আপনার আপনি যখন প্রোফাইলে আপনার সোশ্যাল মিডিয়া যে প্রোফাইলটা আছে এটাতে যখন ট্যাগগুলো জেনারেট করবেন, ট্যাগ অর্থাৎ কিওয়ার্ড, দেন হচ্ছে হ্যাশট্যাগের কথা বলতেছি আমি, আপনি যখন এগুলো দেবেন এগুলো কিন্তু আপনার এসইও হিসেবে সার্চ র্যাঙ্কিংয়ে কিন্তু একদম প্রথমে নিয়ে চলে যাবে। হ্যাঁ, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়। সো এই প্রতিটা জিনিস আপনাকে একদম ইম্পর্টেন্ট দিতে হবে। দেখেন আমি এইখানে দেখেন আমার গ্রাফিক্স ডিজাইন রিলেটেড যতগুলো কিওয়ার্ড আছে সেগুলো নিছি, দেন শামীম আহমেদ নামে যতগুলা কিওয়ার্ড আছে সবগুলো আমি নিছি। দেন আপনি এইখানে চলে যাবেন ফাইলে, ফাইল থেকে ফাইল ইনফো, দেন এইখানে দেখেন ডিসক্রিপশনটা আছে, এই ডিসক্রিপশনটাতে আপনি পেস্ট করে দেবেন। দেন এখানে আমরা এটাতেও এটা দিয়ে দিলাম, দেন এখানে ফাইভ স্টার দিব। ওকে, ফাইভ স্টার দেওয়ার পরে আচ্ছা এটা কমা রাখতে হবে, কিন্তু অবশ্যই কমা দিতে হবে। আচ্ছা ওকে, এখানে কপিরাইট দেওয়ার দরকার নেই। এখানে আমরা ডকুমেন্টটার একটা টাইটেল দিয়ে দিব, graphic designer. আপনি যেটাতে এক্সপার্ট কিংবা যেটাতে আপনার স্কিল আছে সেটা আপনি এখানে দিয়ে দেবেন, কিংবা আপনি চাইলে আপনি যেটাতে ইন্টারেস্ট, যে প্রফেশনের প্রতি আপনি ইন্টারেস্টেড, তো ওই প্রফেশনের একটা টাইটেল এখানে আপনি দিয়ে দেবেন। দেন ওকে করব আমি। ওকে করার পর এখানে হচ্ছে জাস্ট সেভ দিয়ে দেবো। আচ্ছা সেভ অ্যাজ, ওকে, আচ্ছা আমরা এখানে দিয়ে দিই হচ্ছে সেলফ প্রোফাইল ইমেজ, দেন এইটাকে আমরা এখানে সেভ করে দিব প্রোফাইল ইমেজ। আচ্ছা প্রোফাইল ইমেজ দিতে পারেন, অথবা আপনি সবচেয়ে ভালো হবে যদি আপনি আপনার নামটা এখানে দিয়ে দেন। কখনোই আপনি এক দুই তিন চার এভাবে দিবেন না, অবশ্যই চেষ্টা করতে হবে একদম প্রোফাইলের যে অরিজিনাল নামটা, ঠিক আছে, এই নামটা দিয়ে দিবেন। তো এইটাতে হয় কি, আপনি ওই যে কিওয়ার্ড, হ্যাঁ, যখন ক্লায়েন্ট যখন সার্চ দিবে তখন কিন্তু এইটা আপনার অনেক মানে হেল্পফুল হবে। আচ্ছা দেখেন এইটাকে আমি এইখানে আপলোড করে দিলাম, এই প্রোফাইলটা আমি এখানে আপলোড করে দিলাম, আমার লিঙ্কডইনে এটাকে আমি আপলোড করে দিলাম। আচ্ছা দেখেন, দেন not only that, আপনি শুধু আপলোড করলে হবে না, এটাকে আপনি আপনাকে পোস্টও করতে হবে। পোস্ট করার পর অবশ্যই এখানে ট্যাগ জেনারেট করতে হবে। তো আপনি কোনো কোনো ক্লায়েন্ট কিংবা যে কেউ গুগলে গিয়ে যখন সার্চ দেবে শামীম আহমেদ লিখে, তাহলে কিন্তু দেখবেন যে অনেক সময় এইটা আপনার সার্চ র্যাঙ্কিংয়ে একদম প্রথমে চলে আসবে।
এই আচ্ছা, আর একটা ব্যাপার আছে, এই ট্যাগ জেনারেটরের জন্য আপনি হ্যাশট্যাগ জেনারেটর একটা ওয়েবসাইট আছে, হ্যাশট্যাগ জেনারেটর। হ্যাঁ, এই হ্যাশট্যাগ জেনারেটরে যাবেন, গিয়ে সিম্পলি লিখে দিবেন, ঠিক আছে? আপনি গ্রাফিক্স ডিজাইনার, দেখেন আমি এখানে দিয়ে দিয়েছি গ্রাফিক্স ডিজাইনার, ঠিক আছে? দেখেন এইখান থেকে সবগুলা রিমুভ করে দিলাম আমি, গ্রাফিক্স ডিজাইনার। দেখেন কতগুলো হ্যাশট্যাগ ইউজ করছি। এখন কোনো ক্লায়েন্ট এসে যদি এই লিঙ্কডিনেই যদি কেউ সার্চ দেয় গ্রাফিক্স ডিজাইনার লিখে, তাহলে কিন্তু আমার প্রোফাইলটা তার সামনে চলে যাবে। ঠিক এমনিভাবে আপনি চাইলে একটা ডিসক্রিপশন লিখতে পারেন, ছোট্ট একটা ডিসক্রিপশন লিখতে পারেন। এই ডিসক্রিপশনটা আপনাকে নিজে লিখতে হবে না, এটাও আপনি এআই এর সাহায্য নিয়ে লিখবেন। দেন আমি এইখানে লিখলাম হচ্ছে চ্যাট জিপিটি, চ্যাট জিপিটির সাহায্য নিয়ে আমি একটা ডিসক্রিপশন লিখবো। ধরেন যে হচ্ছে আমি লিখলাম আমি a graphic designer, okay okay can you write me a motivational, okay a motivational quote, okay write me a motivational quote. আচ্ছা, এটা লিখে সার্চ দেওয়ার সাথে সাথে দেখেন এইটা কিন্তু এখানে চলে আসলো। ওকে, দেন আমি এই কোডটা আমার এইখানে দেখেন পেস্ট করে দিলাম। এখানে দেখেন কোড দেওয়া হয়েছে, এখানে হচ্ছে ট্যাগ দেওয়া হয়েছে, দেন হচ্ছে আমার এখানে নতুন যে প্রোফাইল ইমেজটা আছে, এই প্রোফাইল ইমেজটাও কিন্তু আমি এখানে দিয়ে দিছি। সো আপনারা যখন কোনো একটা প্রোফাইল সাজাবেন তখন আপনাকে এটা মাথায় রাখতে হবে, একদম প্রতিটা জায়গায় আপনার প্রফেশনাল টাচ থাকতে হবে, তাহলে আপনি কাজ পাবেন। ঠিক এমনিভাবে আপনি যখন কোনো মার্কেট প্লেসে আপনার যখন কোনো একটা গিগ সাজাবেন, এই গিগটা সাজানোর ক্ষেত্রে প্রতিটা জায়গাতে আপনাকে প্রফেশনাল টাচ দিতে হবে, তাহলে হয়তো ভালো কিছু আশা করা যেতে পারে। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।